আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা হলো আমরা কিভাবে খাবার মজুত করি এটা দেখাই। আমরা এখানে এক মাসে টার্গেট নিছি যে খাবার যে এক মাস পুরো ফুলফিল করবো। জানি না এটাতে সাকসেস হবো কিনা, এই ফার্স্ট। তো আপনারা দেখতে থাকেন কিভাবে কি করি। আসেন, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এখানে আছে গম, এখানে 5 কেজি গমের মতো আছে, এবং অল্প কয়েকটা ডাইলে দিলাম। যেহেতু অনেক পরিমাণে খাবার, প্রায় 30-35 কেজির মতো খাবার আছে এখানে। সব তো একসাথে মিক্সচার করা সম্ভব না, তো অল্প জায়গাতে ধান দিলাম। এখানে দুইটাই আমিষ জাতীয় কবুতরের খাবার, দুইটাই আমিষ। এখানে বাজরা দিলাম অল্প কয়েকটা, তারপর ডাবলি, সবুজ মটর, সবুজ মটর। এবার হচ্ছে ভুট্টা, এটার পরিমাণ একটু বেশি দিব, এটার মধ্যে প্রোটিন আছে, ভালো পরিমাণে পাওয়া যায়। একটা মিক্স করে নেই। এখানে আরো দিয়ে দিই। তো এই হলো আমাদের খাবারের মিশ্রণ। দেখেন এখানে আমিষের পরিমাণটা বেশি। তারপর ভুট্টা, বড় ভুট্টা ইউজ করছি, কারণ শীতের দিনে এই খাবারগুলোই এনাফ, এর থেকে বেশি দেওয়াটা ঠিকও না আমার মতে। কারণ আমরা যা পর্যবেক্ষণ করে দেখতে পাইছি যে এই খাবারেই কবুতর ফিট থাকে। আর যারা আপনারা এই রেসিংয়ের জন্য প্রস্তুতি নিতে চান কবুতরকে, তারা তো এই খাবারে চলবে না, এটা জানেন। তাদের খাবারের আইটেম আরও বাড়াতে হবে, এটার সাথে আরও প্রোটিনযুক্ত খাবার ইউজ করতে হইব। আমরা যেহেতু শুধু ব্রিডিংয়ের জন্য পালি, তো আপনার আমাদের এই খাবার দিয়ে এনাফ। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইখানে তো দেখতেই পারতেছেন যে আমরা কত কেজি খাবারের মতো মিক্সড করতে যাচ্ছি। তো আমরা আসতেছি একটু পর, সকল খাবার মিক্সড করে আপনাদের দেখাইতেছি এক জায়গায় করে, আপনারা ভিডিওটা উপভোগ করতে থাকেন। তো দেখেন আমাদের খাবারের অবস্থা। এইখানে আপনার গিয়া যেটা মিলাইছে, এখানে গমের পরিমাণটা বেশি। নিচে নামায় দেখাও, এই হলো আমাদের 30-35 কেজি খাবারের মিক্সড। এটা ইনশাল্লাহ আশা করতেছি এক মাস চলে যাব। দেখেন এখানে গমের পরিমাণটা বেশি রাখছি, ভুট্টার পরিমাণটা বেশি রাখছি, আর আপনার ডাবলি যেটা বললাম, ডাবলির পরিমাণটা বেশি রাখছি, ধান নাই এখানে। আর এটাতে যদি দেখেন, এটাতে আপনার ধানের পরিমাণটা বেশি, গম একদমই কম। এখানে দুইটা দুই আইটেমের বানাইছি যাতে করে ব্যালেন্সে থাকে, কারণ এত খাবার একসাথে মিক্সড করলে আপনার গিয়া করা সম্ভব না, ব্যালেন্স করা সম্ভব না। আপনারা চাইলে আমাদের মতো করতে পারেন, কারণ এতে করে আপনার যে খাবার আপনারা 70-80 টাকা দিয়ে কিনা খাওয়াইতেছেন ওইটার থেকে ভালো হয়। যারা ব্রিডিংয়ের জন্য শুধু কবুতর পালন করেন আমাদের মতো, তারা এই কাজ করতে পারেন। কারণ আমরা চাইলেও এখন আপনার গিয়া কবুতরকে রেসের জন্য প্রস্তুতি না হইতে পারতেছি না, কারণ আমাদের ছাদ ছোট, বেশি বড় না, যার কারণে কবুতর রেগুলার উড়ানো সম্ভব না, আর কবুতর বাড়ি চিনতে খুবই সমস্যা করে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সকলে দোয়া করবেন। আজকে এইখান থেকে আমরা বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।